This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech cement.
আর এবার কৃষক বন্ধু প্রকল্প আর সেই প্রকল্পের টাকা হাতানোর অভিযোগ উঠল বিজেপির বিরুদ্ধে। কৃষকের মৃত্যুর পরে এককালীন 2 লক্ষ টাকা পায় পরিবার। 2 লক্ষের মধ্যে 1,20,000 টাকা হাতানোরই অভিযোগ। টাকা হাতানোর অভিযোগ নিয়ে নারায়ণগড়ের অসন্দা এলাকায় শোরগোল পড়ে গেছে। বেলদা থানায় বিজেপির 4 কর্মীর বিরুদ্ধে অভিযোগ মৃতের পরিবারের।
আমার কৃষক বন্ধুর টাকাটা ওরা আমাকে পাইয়ে দিয়েছিল চন্দ্রমণ্ডল। করার পরে যখন টাকাটা পাই, পাওয়ার পরেও আমাকে বলে যে আমাদেরকে 1 লাখ টাকা, 1,20,000 টাকা দিতে হবে। 30,000 করে তিনবার দেওয়া হয়েছে ট্রান্সফার, আর হাতে 30,000 টাকা দেওয়া হয়েছে।
পুরোটাই চক্রান্ত, চেষ্টা করছে যে করে হোক আমাদেরকে ফাঁসানোর। তার কাছ থেকে ধার নিয়েছিল, যেটা সে পাওয়ার পরে তাকে তার ট্রান্সফার করেছে। সেটা কোথা থেকে কী পেয়েছে আমরা জানি না। বলছে কৃষক বন্ধু টাকা নাকি পেয়েছে, কিন্তু তার ধার নিয়েছিল, তার ধার শোধ করেছে।
আমাদের প্রতিনিধি দেবব্রত রয়েছে আমাদের সঙ্গে। দেবব্রত, খুব ভয়ঙ্কর অভিযোগ যে কৃষক বন্ধু প্রকল্পের টাকা 2 লক্ষ টাকা, তার মধ্যে 1,20,000 টাকা হাতানোর অভিযোগ। ঠিক অভিযোগটা কি?
অভিযোগটা ঠিক সরাসরি এরকমই করছেন তাদের অভিযোগ যে গত ফেব্রুয়ারি মাসে 2 লক্ষ টাকা তার মারা যাওয়ার জন্য কৃষক বন্ধু প্রকল্পের টাকা পেয়েছিল রাজ্য সরকারের তরফ থেকে। কিন্তু স্থানীয় যে বিজেপি নেতৃত্বের বিরুদ্ধে অভিযোগ উঠছে, তাদের অভিযোগ যে ওই যে স্থানীয় নেতৃত্বরা তারা কিন্তু বারবার দাবি করেছিল তাদেরকে টাকা দেওয়ার, যেহেতু তারা কাগজপত্র করে দিয়েছিল, ফর্ম ফিল আপ থেকে সই যাবতীয় করে দিয়েছিল, তাই তাদেরকে টাকা দিতে হয়েছে। এবং তিনবার 30,000 করে প্রায় 90,000 টাকা তার অ্যাকাউন্টে ট্রান্সফার করছে এবং 30,000 টাকা নগদ ক্যাশ হাতে দিয়েছে বলেই অভিযোগ করছে এরকমই। যদিও এই অভিযোগ নিয়ে রাজনৈতিকভাবে চাঞ্চল্য শুরু হয়েছে এলাকায়। তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করে বলা হচ্ছে যে ওই যে অভিযোগ, এই অভিযোগ প্রশাসনিক দ্বারস্থ হয়েছে, যেহেতু প্রশাসন পুরো বিষয়টি দেখবে, এবং বিজেপির পক্ষ থেকে অভিযোগ সম্পূর্ণরূপে অস্বীকার করা হচ্ছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তারা বলছে যে যেহেতু ওই শিক্ষক টাকা পেত ওর কাছ থেকে, তাই টাকা ধার নিয়েছিল, সেই টাকা শোধ করা হয়েছে, এখানে টাকা নেওয়ার কোনো বিষয় নেই বলে দাবি জানাচ্ছেন বিজেপি নেতৃত্ব লোক।
বেশ, ধন্যবাদ দেবব্রত।
ধন্যবাদ।
নজর রাখবো এই মুহূর্তের বড় খবরে। ভোট চলাকালীন উত্তরপ্রদেশের রাজনীতিতে বড় সড় পরিবর্তন। ভাইপো আকাশ আনন্দকে দলের সব পদ থেকে সরালেন মায়াবতী। আকাশ পরিণত না হওয়া পর্যন্ত সব কাজ থেকে বিরত থাকবেন জানিয়েছেন মায়াবতী।
আর সব থেকে গুরুত্বপূর্ণ খবর, ভারতে আর পাওয়া যাবে না Covishield. বিশ্বব্যাপী কোভিড টিকা তুলে নিচ্ছে Astrazeneca. পার্শ্ব প্রতিক্রিয়ার খবর প্রকাশ্যে আসতেই বড় সিদ্ধান্ত অ্যাস্ট্রাজেনেকার। বাণিজ্যিক কারণে বাজারে আর পাওয়া যাবে না অ্যাস্ট্রাজেনেকার করোনা টিকা, বিবৃতিতে জানালো ভ্যাকসিন প্রস্তুতকারক সংস্থা। ভারতে আর পাওয়া যাচ্ছে না, আর পাওয়া যাবে না Covishield. বিশ্বব্যাপী কোভিড টিকা তুলে নিচ্ছে Astrazeneca. কেন? পার্শ্ব প্রতিক্রিয়ার যে খবর প্রকাশিত হয়েছিল সেখান থেকেই বড় সিদ্ধান্ত নিল Astrazeneca. বাণিজ্যিক কারণে বাজারে আর পাওয়া যাবে না অ্যাস্ট্রাজেনেকার করোনা টিকা। জনস্বাস্থ্য বিশেষজ্ঞ ডক্টর কাজল কৃষ্ণ বণিক রয়েছেন আমাদের সঙ্গে। আপনাকে TV9 বাংলায় স্বাগত। আমি রনিপা কথা বলছি। ভারতে যে আর Covishield পাওয়া যাবে না, এতে স্বাস্থ্য বিষয়ে কি পরিবর্তন হবে?
দেখুন, Covishield পাওয়া যাবে না বলে প্রস্তুতকারী সংস্থা জানাচ্ছেন। আমরা জানিয়েছি যে এই ভ্যাকসিনের কিছু প্রতিক্রিয়া দেখা দিয়েছে বলে তারা স্বীকার করেছেন মূল সংগঠন যারা প্রস্তুত করেছিল Astrazeneca. আমরা এও জানি যে বিশ্বজুড়ে যখন অতিমারি চলছিল তখন যুদ্ধকালীন তৎপরতায় ইমার্জেন্সি ইউজ অথরাইজেশন সার্টিফিকেট নিয়ে এই ভ্যাকসিনগুলো আমাদের বহু মানুষকে দেশে বিদেশে পাঠিয়েছে। যে কোনো ওষুধ বা ভ্যাকসিন তার পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, যে কমপ্লিকেশনসের জন্য এটা তুলে নেওয়া হচ্ছে সেটা ভালো লক্ষণ, যদিও তার সংখ্যা অত্যন্ত কম। কিন্তু পাশাপাশি এটা মনে রাখতে হবে নিত্য নতুন সাব ভ্যারিয়েন্ট এবং অন্য প্রজাতির করোনা ভাইরাসের সংবাদ মিলছে। আজকে গোটা আমেরিকা জুড়ে নতুন প্রজাতির নতুন ভ্যারিয়েন্টের সন্ধান মিলেছে এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা তথা বিভিন্ন গবেষণা সংস্থা তারা বলছেন যে আগামী দিনে এমন ভ্যাকসিন প্রস্তুত করতে হবে যা শুধুমাত্র এই মুহূর্তে যে ভ্যারিয়েন্টগুলি আছে সেগুলি নয়, আগামী দিনে নতুন যত রকমের ভ্যারিয়েন্ট বা নতুন করোনা ভাইরাসের উদ্ভব হওয়ার সম্ভাবনা আছে তাকে ম্যানেজ করতে পারবে, প্রতিহত করতে পারবে। সেই অর্থে আজকে এই নতুন ওই 25শে বৈশাখ রবি ঠাকুরের গানের লাইন ধরেই বলতে হয়, নূতনের চির নূতনের দিল ডাক 25শে বৈশাখ। সুতরাং নতুন ভ্যাকসিনের জন্য আমাদের অপেক্ষা করতেই হবে এবং সেটা মানব জাতির মঙ্গলের জন্যই অপেক্ষা করতে হবে।
ধন্যবাদ আপনাকে। এই মুহূর্তের আরো একটা বড় খবর, হরিয়ানায় সংকটে নবাব সিং সাইনির নেতৃত্বাধীন বিজেপি সরকার। পদ্ম ছেড়ে হাত ধরলেন 3 নির্দল বিধায়ক। রাজ্যের রাষ্ট্রপতি শাসনের দাবি কংগ্রেসের।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.